New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজ থেকে শুরু হয়ে গেল আহারে বাহার ফুড ফেস্টিভ্যাল। একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো অনুষ্ঠান। সমাজপাড়া মোড় থেকে শুরু করে গোমস্তপাড়া মেলা প্রাঙ্গণ পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলালেন প্রায় 1500 মহিলা। 31টি স্বনির্ভর গোষ্ঠীর জন্য মূলত 31টি স্টলে ভিন্ন ভিন্ন খাবারের সম্ভার থাকছে এই মেলায়। 2019-এর পর 2024-এ আবার নতুন করে দ্বিতীয় বর্ষে পা রাখল আহারে বাহার ফুড ফেস্টিভ্যাল। মেলায় 5 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানে বহিরাগত শিল্পীরা তাদের প্রতিভা তুলে ধরবেন। এছাড়াও থাকছে বাউল গানের অনুষ্ঠান, থাকছে ছোট থেকে বড় সকলের জন্য ফ্যাশন শো, রয়েছে সেরা গিন্নির প্রতিযোগিতা, কাপলসদের জন্য রয়েছে দারুণ সব প্রতিযোগিতার আয়োজন।
আজকে আহারের বাহার ফুড ফেস্টিভ্যাল 2024-এর প্রাক্কালে একটা শোভাযাত্রা দিয়ে আমরা অনুষ্ঠানের সূত্রপাত করলাম। আমরা হচ্ছে সমাজপাড়া মোড় থেকে আমাদের মেলা প্রাঙ্গণে একটা এই স্বনির্ভর গোষ্ঠীর সব মহিলাদের নিয়ে একটা র্যালির মাধ্যমে আমরা এখানে পৌঁছলাম। 1500-এর মতন আশা রাখছি। দল 31টা দলের জন্য 31টা স্টল থাকছে। মূলত অরবিন্দতে 411টা দল আছে, তার মধ্যে 31টা দলকেই আমরা এখানে স্টলের ব্যবস্থা রাখছি, যারা ভিন্ন ভিন্ন খাবার তুলে ধরবে। 2019 সালেও একবার আমরা এই উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু 2019-এর পর প্রায় 5 বছর পর অনেকেই জলপাইগুড়ি শহরবাসী অনেকেই আহারের বাহারে এসছেন, খেলেছেন, ফ্যাশন শোতে পার্টিসিপেট করেছে বাচ্চারা, সেই মেলাটাই আহারের বাহার। এবার আমাদের দ্বিতীয়তম বর্ষ তথা প্রায় 5 বছর পরে 2024-এ আমরা আবার শুরু করলাম। তাতে তো সব ধরনের খাবার থাকছে, আপনি চাইনিজ মোগলাই বলুন বা আমাদের দেশীয় খাবার বলুন বা আপনি গ্রামগঞ্জের ভাপা পিঠের থেকে শুরু করে সাদা পিঠের থেকে শুরু করে পুলি পায়েস সব কিছুই থাকছে, ঝাল মিষ্টি টক সব কিছুই থাকছে। আর যেটা হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা হচ্ছে 5 দিন ব্যাপী সেই সাংস্কৃতিক অনুষ্ঠান, যাতে কলকাতার শিল্পীরা আছে, কলকাতার ব্যান্ড আছে একটা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ির একটা ব্যান্ড আছে, বাউল আছে, এবং তার সঙ্গে লোকাল আমাদের যে বাচ্চাদের ডান্স প্রতিযোগিতা সেগুলো আছে। এছাড়া হচ্ছে আপনার একদম 3 বছর বাচ্চা থেকে 5 বছর একটা ফ্যাশন শোয়ের ব্যবস্থা রয়েছে, 5 বছর থেকে একটা 12 বছরের বাচ্চাদের ফ্যাশন শোয়ের ব্যবস্থা রয়েছে, 13 বছর থেকে 17 বছর মেয়েদের ফ্যাশন শো রয়েছে, বিবাহিত মহিলাদের জন্য জলপাইগুড়ির সেরা গিন্নি একটা প্রতিযোগিতা রয়েছে এবং জুড়িদের জন্য অর্থাৎ স্বামী স্ত্রী জুড়ি কাপলসদের জন্য একটা প্রতিযোগিতা রয়েছে। না না, একদমই না। গেম শোগুলোতে জলপাইগুড়ি শহরবাসীও পার্টিসিপেট করতে পারে, সেটার জন্য কোনো মানে অঞ্চল ভিত্তিক নয়। কারণ এটা এই মেলাটা হয়তো আমরা উদ্যোগ নিয়েছি, অরবিন্দ গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিলেও এই মেলাটাতে সহযোগিতা, পূর্ণভাবে সহযোগিতা করেছে ডিআরডিসি এবং বিভিন্ন দপ্তর তথা ব্যাকওয়ার্ড ক্লাস থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে কনজিউমার অ্যাফেয়ার থেকে শুরু করে ফুড কন্ট্রোল ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে, অর্থাৎ আমাদের ডিএম ম্যাডামের সহযোগিতায় আমরা মোটামুটি 11টা ডিপার্টমেন্ট এবং অরবিন্দ গ্রাম পঞ্চায়েত মিলে এই মেলাটা।